বাংলাদেশ ক্রিকেট ইতিহাসের অন্যতম সেরা মুখ সাকিব আল হাসান কেবল বাংলাদেশেরই নয়, বিশ্ব ক্রিকেটের সেরা অলরাউন্ডারের তালিকায় দীর্ঘ কেরিয়ারে নিজের জাত চিনিয়েছেন। ক্রিকেট থেকে তার অবসর নিয়ে বিভিন্ন সময়ে ছড়িয়েছে নানা গুঞ্জন। সাকিবও সে গুঞ্জনকে মিথ্যা প্রমাণ করে ফিরেছেন মাঠে। সম্প্রতি তাকে নিয়ে বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপনের একটি মন্তব্য সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ভাইরাল ওই মন্তব্যে দাবি করা হচ্ছে, পাপন বলেছেন, সাকিব আল হাসানের অবসর নিয়ে বিসিবির বিশেষ কিছু পরিকল্পনা আছে। এ নিয়ে নাজমুল হাসান পাপন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে কথা বলেছেন। সাকিব যেদিন ক্রিকেট থেকে অবসর নেবেন সেদিন রাষ্ট্রীয় ছুটি ঘোষণা করা হবে। এছাড়া বিসিবি একটি বিশেষ মুকুট সাকিবকে পরিয়ে দেবে, যা একটা ঐতিহ্য বহন করবে। অদূর ভবিষ্যতে যদি এমন কাউকে পাওয়া যায় তখন তাকে সেই মুকুট উপহার দেওয়া হবে। সাকিবের অবসর নিয়ে বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপনের ভাইরাল এই মন্তব্যের সত্যতা যাচাই করেছে আজকের পত্রিকার ফ্যাক্টচেক বিভাগ। ফেসবুক কিওয়ার্ড অনুসন্ধানে দেখা যায়, সাকিব আল হাসানের অবসর প্রসঙ্গে বিসিবি সভাপতি পাপনের মন্তব্যটি সবচেয়ে বেশি ভাইরাল হয়েছে টিম বাংলাদেশ নামের একটি ফেসবুক পেজ থেকে। পেজটিতে গত একুশে এপ্রিল রাত নয়টায় সাকিবের অবসর প্রসঙ্গে পাপনের মন্তব্যটি পোস্ট করা হয়। পেজটির পরিচয় সম্পর্কে অনুসন্ধানে দেখা যায়, পেজটি দুই হাজার তেইশ সালের তিন ডিসেম্বর খোলা হয়েছে। ওই সময় এটির নাম ছিল সাকিব আল হাসান এমপি। পরে গত ফেব্রুয়ারিতে নাম পরিবর্তন করে টিম বাংলাদেশ করা হয়। পেজটির অ্যাবাউটে বলা হয়েছে, সাকিব আল হাসান বাংলাদেশ ক্রিকেটের মানচিত্র। টিম বাংলাদেশের পোস্টটিতে চব্বিশ এপ্রিল দুপুর আড়াইটা পর্যন্ত আঠারো হাজার রিয়েকশন পড়েছে, মন্তব্য পড়েছে নয় শতাধিক এবং শেয়ার হয়েছে আড়াইশোর বেশি। তবে পোস্টটিতে পাপনের মন্তব্যটির কোনো তথ্যসূত্র উল্লেখ করা হয়নি। পেজটি ঘুরে পাপন ছাড়াও ক্রিকেট সংশ্লিষ্ট আরও বেশ কয়েকজন ব্যক্তির এমন মন্তব্য নিয়ে একাধিক পোস্ট পাওয়া যায়। ওইসব পোস্টেরও কোনো তথ্যসূত্র উল্লেখ করা হয়নি। একই মন্তব্য ফেসবুকের আরও একাধিক পেজ থেকেও ভাইরাল হতে দেখা গেছে। ওইসব পেজেও সাকিব আল হাসানের অবসর প্রসঙ্গে পাপনের মন্তব্যটির কোনো তথ্যসূত্র উল্লেখ করা হয়নি। স্বাভাবিকভাবেই সাকিব আল হাসানের অবসর প্রসঙ্গে বিসিবি এমন কোনো পরিকল্পনা করে থাকলে এবং এই বিষয়ে বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপন কোনো মন্তব্য করে থাকলে তা নিয়ে মূলধারার সংবাদ মাধ্যমে সংবাদ প্রচার করা হতো। কিন্তু প্রাসঙ্গিক বিভিন্ন কিওয়ার্ড অনুসন্ধানে মূলধারার কোনো সংবাদ মাধ্যমে সাকিব আল হাসানের অবসর প্রসঙ্গে বিসিবির এমন কোনো পরিকল্পনার বিষয়ে সাম্প্রতিক সময়ে কোনো তথ্য পাওয়া যায়নি। এছাড়া সম্প্রতি সময়ে বিসিবির সভাপতি মন্ত্রী শেখ হাসিনার সঙ্গে নাজমুল হাসান পাপন দেখা করেছেন এমন কোনো তথ্য পাওয়া যায়নি।
বরং সাকিব আল হাসানের ক্রিকেট ক্যারিয়ার নিয়ে পাপন দুই হাজার তেইশ সালের উনত্রিশ ডিসেম্বর সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে বলেছিলেন, ওর সঙ্গে আমার যে কথা হয়েছে ও খেলবে, দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত খেলার কথা, সেটাই জানি। অপরদিকে নিজের অবসর প্রসঙ্গে বিপিএল চলাকালে গত চার ফেব্রুয়ারি সংবাদ মাধ্যমে সাকিব আল হাসান জানান, এখনই অবসরের কোনো ভাবনা নেই, সবাই চেষ্টা করছে সাহায্য করার, যাতে করে আমি যে সমস্যা ফেস করছি উতরে যেতে পারি। আমার এখন পর্যন্ত কোনো ভাবনা নেই, চেষ্টা করছি, আগে চেষ্টা শেষ করতে দেন, পরেরটা পরে ভাবব। সাকিব আল হাসানের অবসর নিয়ে বিসিবির পরিকল্পনার ভাইরাল দাবিটির কোনো নির্ভরযোগ্য সূত্র না থাকায় প্রমাণ করে এটি বানোয়াট। তাই দাবিটিকে মিথ্যা হিসেবে সাব্যস্ত করেছে আজকের পত্রিকার ফ্যাক্টচেক বিভাগ।